গরমের লম্বা ছুটি শেষ, এবার জুলাই মাসে কোন কোন দিন বন্ধ থাকবে রাজ্যের স্কুল কলেজ দেখে নিন এক নজরে। স্কুল ছুটির কথা বললেই পড়ুয়াদের মধ্যে আলাদা আনন্দ নজরে আসতে দেখা যায়। আসলে প্রতিদিন স্কুলে যাওয়া আর পড়াশোনা করার একঘেয়েমি থেকে তারাও মুক্তি পেতে চায়। একইভাবে মুক্তি পেতে চান স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকারাও। আর সেই মতো প্রত্যেক স্কুল পড়ুয়া থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা তাকিয়ে থাকেন প্রত্যেক মাসের ছুটির তালিকার দিকে। সেই মতো চলুন দেখে নেওয়া যাক জুলাই মাসে কোন কোন দিন বন্ধ থাকবে স্কুল কলেজ। চলতি বছর স্কুল সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকারা থেকে শুরু করে পড়ুয়ারা যেভাবে টানা ছুটি পেয়েছেন তা অন্যান্য বছর পেয়েছেন কিনা সন্দেহ আছে। এই হয়েছিল গরমের ছুটি এবং সেই টানা গরমের ছুটি শেষ হয় জুন মাসে। জুন মাসের 3 তারিখ শিক্ষক শিক্ষিকাদের জন্য স্কুল খুলে যায় আর 10 তারিখ খোলে পড়ুয়াদের জন্য। তবে এমন ছুটির স্বাদ আপাতত আর নেই। জুলাই মাসে স্কুল সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পড়ুয়ারা ও শিক্ষক শিক্ষিকারা ছুটি পাবেন কেবলমাত্র 5.5 দিন। কেননা জুলাই মাসে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান থাকলেও বেশ কিছু ছুটি বাতিল হয়েছে রবিবার পড়ে যাওয়ার কারণে। এক্ষেত্রে সাধারণ ছুটি বাদ দিয়ে জুলাই মাসে বাংলা স্কুল কলেজে ছুটি নেই বললেই চলে। আর এরই পরিপ্রেক্ষিতে এপ্রিল মাসের শেষ থেকে জুন মাস পর্যন্ত টানা গরমের ছুটি কাটানোর পর এখন টানা পড়াশোনার পালা। জুলাই মাসের প্রথম দিন স্কুল ছুটি হয় টিফিনের সময়, অর্থাৎ চতুর্থ পিরিয়ডের পর। এই বছর প্রথম পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে 1 জুলাই প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিনে হাফ ছুটির ঘোষণা করা হয়েছে। সেই মতো সরকারি ও সরকার পোষিত স্কুলগুলি চতুর্থ পিরিয়ডের পর ছুটি হয়ে যায়। এরপর পরবর্তী ছুটি রয়েছে একমাত্র মহরমের দিন। এই বছর মহরম পড়ছে 17 জুলাই বুধবার। ওই দিন দেশের সমস্ত স্কুল কলেজ অফিস কাছারি মতো পশ্চিমবঙ্গেও সব বন্ধ থাকবে। অন্যদিকে 7 জুলাই এই বছর রথযাত্রা পড়লেও ওই দিনটি রবিবার পড়ে যাওয়ার কারণে ছুটি পাবেন না স্কুলের শিক্ষক শিক্ষিকারা থেকে শুরু করে পড়ুয়ারা। বাকি জুলাই মাসের আর কোনো দিন ছুটি নেই। বাকি ছুটি রয়েছে বলতে কেবলমাত্র রবিবার সাধারণ ছুটি। 4টি রবিবারের সাধারণ ছুটি এবং মহরম উপলক্ষে এবং একটি প্রাক্তন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের জন্মদিন উপলক্ষে ছুটি মিলিয়ে জুলাই মাসে মোট 5.5টি ছুটি পাচ্ছেন পড়ুয়ারা থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা। Bureau report, news ACS Bangla.